গুড আফটারনুন বন্ধুরা। তো এখন মোটামুটি 3টেই বাজতে চললো, আমি একবার টাইমটা দেখিনি, হ্যাঁ 2:45 বাজে এখন। তো সকালবেলা মানে আগে বলে নেই তোমাদের যে সকাল থেকে কোনো ব্লগ করতে পারিনি, তার কারণ গতকালকের ব্লগে তোমরা দেখেছো নন্দিনা কতটা দুর্বল হয়ে পড়েছে, কতটা সমস্যা হচ্ছে ওর, মাথা ঘোরাচ্ছে, মাথা যন্ত্রণা, হ্যাঁ তারপরে পেটে গ্যাস হচ্ছে, ভীষণ গ্যাস হচ্ছে, খেতে পাচ্ছে না, এই সব মিলিয়ে শরীর টরীর দুর্বল হয়ে যাচ্ছে। তো ও তো কান্নাকাটি করে ভেঙে পড়তেছে একদম পুরো। তো সকাল থেকে এই জন্য কোনো ব্লগ করতে পারিনি, পাপাকে আমাকে সামলাতে হয়েছে, ওরও শরীর ভালো না দেখে। তো আজকে সকাল সকাল বেরিয়ে আমরা ওই ল্যাবে গেছিলাম, ল্যাব থেকে টেস্ট ফেস্ট করে আসলাম, সব রিপোর্ট এখনও একটাও হাতে পাইনি। টোটাল কালকেও আমি হয়তো তোমাদের বলেছি যে টোটাল 24,800 টাকা বিল দিয়েছি আমি ল্যাবে, প্লাস আগামীকাল টেস্ট আর একটা টেস্ট বাকি আছে, সেটা মণিপাল হসপিটালে হবে। ওই টেস্টটা কালকে সকালবেলা গিয়ে করব, করার পর ডাক্তারকে টেস্ট ফেস্টের রিপোর্ট দেখিয়ে তারপরে ওষুধ নেওয়া হবে। তো আজকে সকালবেলা বাড়ি থেকে কিছু খাইয়ে জানি, ও না খেয়ে টেস্ট করতে হয়েছে, না খেয়ে কিছু ব্লাড নিয়েছে, তারপরে খাওয়া দাওয়ার পর কিছু ব্লাড নিয়েছে, তারপরে খাওয়া দাওয়ার 2 ঘন্টা পর নিয়েছে, তারপর ওদিকে মানে বেশি করে জল খাওয়ার পর ব্লাডারকে ফুল করে, অর্থাৎ মূত্রথলিকে ফুল করে সম্পূর্ণ ভর্তি করার পর একটা টেস্ট হয়েছে। বড় বড় মেশিনে অনেক ব্যাপার, বুঝতেই পারছো। জীবনে আমি কোনোদিন এগুলোর এক্সপিরিয়েন্স হয়নি, এই প্রথমবার আমারও। আর অত টাকাও হাতে নিয়ে আসিনি, সুতরাং টাকা একদম হাত ফাঁকা হয়ে গেছে। তো বাড়ি যাওয়ার জন্য আমাকে এখন ব্যবস্থা করতে হবে। তো কালকে ডাক্তার টাক্তার দেখিয়ে মেডিসিন টেডিসিন নেওয়ার পর এখন ভগবান ভগবান করে কালকে ডাক্তার দেখানোর পর, না না সরি, কালকে যে টেস্টটা হবে সেই টেস্টটা যদি মোটামুটি 4-5 হাজার বা 6 হাজারের মধ্যে হয় তাহলে তো ভালো হয়। এর থেকে বেশি হলে আমি মহা বিপদে পড়ে যাবো, কারণ একদম টাকা থাকবে না, তখন আমি ম্যানেজ করতেও খুব সমস্যা হয়ে যাবে। তো যাই হোক, যদি ওই মোটামুটি 5-6 হাজারের মধ্যে হয়ে যায় তাহলে খুব ভালো, ওরকমই শুনেছি। আর আজকে এই যে টেস্ট টেস্ট করে আসার পর ওখানেই খেয়েছে, মানে টেস্ট করে কিছু যে বললাম না, কিছু না খেয়ে টেস্ট করেছে, কিছু তারপরে একটু খাইয়েছি, তারপরে কিছু টেস্ট করেছে, তারপরে আবার হাবিজাবি অনেক কিছু টেস্ট ফেস্ট করে ল্যাব থেকে আমরা এই যে এসে ওই যে ওরা একটু শুইছে, তো ওইদিকে ঘুমিয়ে পড়ছে, আর ডিস্টার্বও করছি না আমি, এদিকে বাকি কাজ টাজগুলো আমিই করছি। এই কতক্ষণ চাল এখানে মানে এই হাঁড়িতে করেই চাল কতক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এখন উঠিয়ে দিয়েছি, এই যে ভাপ চলে আসছে ভাতে, ফুটতেছে।
হালকা করে দিলাম একটু ফ্লেমটা। আর এদিকে বাকি একটু সবজি আছে, ওইটা একটু গরম করে নিতে হবে। তেমন কিছু রান্নাবান্না আর করতে চাইছি না, কারণ হালকা ফালকা খেয়েই থাকতে হবে। তো ওকে এখন ঘুম থেকে ওঠাতে হবে, উঠিয়ে একটু খাওয়াতেও হবে। ওর তো ওই সকালবেলা এখন ভাত টাত খায়নি। ওখানে ওই ওদের এইখানে কি ওটার নাম জানি না ঠিক, ওই আর কি আমাদের এখানে যে পাউরুটি হয়, ওই পাউরুটির মধ্যেই কিছু একটা দেওয়া ছিল, ওগুলোই ওর ভালো লেগেছে, খেয়েছে, দুবার খেয়েছে। 40-40 টাকা করে 80 টাকা হয়েছে ওটার বিল দিয়েছি। প্লাস আমি একটা 20 টাকার এসে খেয়েছি, ওটা খেয়ে এখন অবধি আছি। এখন মোটামুটি ওই যে বললাম না 3টে 2:45 বাজে। আর পাপ্পা সকালবেলা পাপ্পাকে দুধ খাইয়ে নিয়ে গেছি, ওখানে গিয়ে ওর মার সঙ্গে ওগুলো খেয়েছে। তো মোটামুটি পাপ্পার খাওয়াটা হয়েছে। এখন ভাত হলে ভাত খাওয়াবো, আবার দুধ কিনে নিয়ে আসবো, রাত্রিবেলা দুধ খাওয়াবো। তো সব মিলিয়ে পরিস্থিতিটা আমার খুব একটা ভালো নেই। মানে এখানে এসেছিলাম আমার চিকিৎসা করাতে, ভাবলাম একটু নন্দিনার এত প্রবলেম, ওকে একটু দেখিয়ে নিই, তো ভালোই সমস্যা হচ্ছে। প্রথমে গাইনোকোলজি দেখালাম, তারপরে এখন গ্যাস্ট্রোলজি দেখালাম। গ্যাস্ট্রোলজি আবার সাজেস্ট করলো যে না, এখন আপনাকে এসে নিউরোলজি দেখাতে হবে, সেখানে দেখালাম। একটা ডাক্তারের ভিজিট, তারপরে রেজিস্ট্রেশন করতে 1000 টাকা, 1100 টাকা, 1200 টাকা করে লাগে। কি মুশকিল ব্যাপার। আর টেস্ট করলে তো কোনো গল্পই নেই, টাকা শুধু ছুঁড়ে মারো, টাকা দিতেই থাকো দিতেই থাকো। তো দেখি কালকে কতটুকু লাগে, সেই মানে সেটা নিয়ে একটু দুশ্চিন্তায় আছি। এখন একটু দেখে দিই, ভাতও মোটামুটি হয়ে গেছে, গরম গরম কটা খেলে ভালো লাগবে, তাই না? আর আজকে তোমাদেরকে তেমন কিছু ওভাবে দেখাচ্ছি না, কারণ বুঝতেই পারছো দেখানোর মতো পরিস্থিতিতে আমরা নেই। তো চলো দেখি এখন ভাতটা হয়ে গেল নাকি, এখন আমি ভাতটা দেখলামও না যে কতটুকু কেমন হয়েছে। চলো।
সেই সকালবেলা জামা কাপড় ভিজিয়ে রেখেছি, এই মাত্র এখন ধুয়ে তুলে দিলাম এগুলো। মানে সবগুলো ধুয়ে ভিজিয়ে রাখিনি, শুধু সকালবেলা যাওয়ার আগে মানে স্নান করে গেছি, স্নান করে যে কটা ড্রেস ছিল ওগুলো ভিজিয়ে রেখে গেছি, আর বাদ বাকিগুলো পরে। এখন এই যে আবার তোমার দাদাভাই ঘরে আবার ডিটারজেন্ট পাউডার শেষ হয়ে গেছে, ওটা নিয়ে আসলো, তারপর বাকি ড্রেস সবগুলো একসাথে আর কি ধুয়ে ঘরেই শুকোতে দিলাম। ভেবেছিলাম ছাদে গিয়ে দিব, তো আজকে আবার বৃষ্টি চলে আসছে হঠাৎ করে, এখনও টিপটাপ করে বৃষ্টি পড়ছে। আর আজকে আমার তো মানে কি বলি এত সৌভাগ্য হয়েছে, তোমাদের দাদাভাই আমাকে রান্না করে খাইয়েছে।
সৌভাগ্য হয়েছে, তার মানে কোনোদিন খাওয়াইনি নাকি?
তো সৌভাগ্য না, কোথায় ভাত রান্না করে খাওয়া বাড়িতে,
ঠিক।
সে খাওয়ালো। আজকে আরো অনেকদিন পর একটা সৌভাগ্য হয়েছে আমার। তো যাই হোক, ওষুধ খাওয়ার আছে এখন, ভাত মাত্র এই যে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে উঠে এগুলো ধুয়ে এখানে মেলে দিলাম। তো এখন একটু এই যে বসলাম, মাথাটা কালকের থেকে হালকা একটু কম, মানে কমছে আর কি, হালকা কালকের থেকে একটু কম আর কি, কম যন্ত্রণা করছে। কালকে বেশি করছিল, আজকে অতটাও করছে না। তো ওষুধগুলো আছে, ওষুধগুলো আবার খেতে হবে, ওষুধ খাওয়ার বাকি আছে।
কিন্তু কেমন একটা অদ্ভুত গরম লাগতেছে না বলো?
না, আমার তো ঠান্ডা লাগতেছে।
আমার কেন যেন একটা অদ্ভুত গরম লাগতেছে। আর সোনা বাবা তো আমাদের রুমে থাকেই না, দাদার সাথে পরিচয় হওয়ার পর থেকে দাদাদের ওখানে গিয়ে দাদাকে সারাক্ষণ জব্দ করে একদম অত্যাচার করে শেষ করে দিচ্ছে।
তোমার পাশের রুমে একটা বাচ্চা আছে, ও
হ্যাঁ, ওখানে ওদের রুমে গিয়ে কি কি বের করছে, আমাদের ঘরে নিয়ে আসছে, একদম সেই অত্যাচার। তো চলো ওষুধগুলো খেয়ে নেই। তোমার দাদাভাই শুধু ভাতটা করেছে, আর সকালের ওগুলো তরকারি দিয়ে খেয়েছি। তো এখন একটু বিশ্রাম নিয়ে তারপরে আবার সবজি রান্না করতে হবে।
নেটওয়ার্ক আছে নাকি দেখাচ্ছি।
তো এদিকে সোনা বাবার জন্য দুধটা বসালাম। আর আমরা ভেবেছি মানে আমার রিপোর্টের আর কি অপেক্ষায় আছে যে রিপোর্টটা হাতে পেয়ে গেলে তারপরে তো আমরা বাড়ি ফিরবো। কিন্তু আজকে এদিকে দেখো মানে আমাদের মানে ঘরে এত আত্মীয় স্বজন আসছে এখানে, মানে আজকে এতজনের সাথে পরিচয় হয়ে গেছে, এখন ইচ্ছে করছে না যে বাড়িতে যাই, এখন এখানেই ইচ্ছে করছে যে এখানেই থেকে যাই। আজকে এত ভালো লাগছে, আজকে শরীরটাও আমার একটু ভালো লাগছে, মাথা যন্ত্রণাটা কমেছে আর কি ওষুধগুলো খাওয়ার পর, তো আজকে একটু ভালো লাগছে। এদিকে যে আমার সাবস্ক্রাইবার আসছে, দাদাদের বাড়ি কিন্তু মানে আমাদের বাড়ি মানে এখান থেকে কাছে, আমাদের বাড়ি অনেকটা দূর এখান থেকে।
পাশের ফ্ল্যাটে।
তো দাদাই বলো ঠিকানাটা কোথায়?
বাঁকুড়া জেলা সোনামুখী থানা, রনপুর গ্রাম।
রংপুর আমরা
হ্যাঁ, দাদারাও আসছে ওই ট্রিটমেন্ট করার জন্য। এই যে
এই জলের পয়সা দাও, গাঁড়া আছে সেটা পড়ে গেল।
মাম্মামের ট্রিটমেন্ট করার জন্য আসছে, মাম্মামের ওই যে হার্টের প্রবলেম। তো তোমাদের দাদাভাই যে হসপিটালে ট্রিটমেন্ট করার জন্য আসছে, ওই মাম্মামেরও ওখানেই ট্রিটমেন্ট হবে। তো ওরা কিন্তু অনেকদিন থাকবে, হার্ট সার্জারি হবে, ওপেন সার্জারি হবে, তো ওদের অনেকদিন আরও থাকতে হবে।
সাই বাবা দিদিভাই কি ব্লক আছে?
তো বলা যায় না, আমার যদি রিপোর্ট যদি কোনো মানে গন্ডগোল আসে, যদি খারাপ আসে, তাহলে হ্যাঁ আমাদেরও হয়তো থেকে যেতে লাগলো, আর যদি না হয় তাহলে তো আমরা চলে যাব।
ওটাই তো এখন টেনশন,
তো তখন আর এই দিদিদের সাথে কিন্তু দেখা হবে না।
কিন্তু দেখা হবে একবার,
হবে?
হ্যাঁ, আমাদের বাড়ি যেতে
হ্যাঁ
একবার দেখা হবে।
বলেছি।
ও ঠিক আছে, হ্যাঁ ওইদিকে তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বাড়ি আছে, তো যদি যাই তাহলে দিদিদের বাড়ি অবশ্যই যাব। কি হচ্ছে কি?
হুম।
ও যে আবার পাটাকে বাঁধতেছে দেখো না। সোনা বাবার মানে বিদঘুটে বিদঘুটে বুদ্ধি আসে মাথায়।
এ দুষ্টুমির শেষ নেই।
তো দাদারা অনেকক্ষণ আগে আসছে, কিন্তু অনেকক্ষণ থেকে গল্প করছি, ভালো লাগলো আজকে, মানে ভীষণ ভালো লাগছে, ইচ্ছে করছে না যে বাড়িতে যাই। দাদারাও আমাদের মানে বাড়ি, সরি আমাদের বাড়ি বলে ফেলছে, মানে আমাদের রুমের এই পাশের রুমে আর কি ওরাও থাকে, পাশের বিল্ডিংয়ে, ওই একই হলো রুম বিল্ডিং, তাই না?
পাশের রুমে, পাশের বিল্ডিংয়ে। হুম, একই দিনে আসছি মনে হচ্ছে না দাদা? 5 তারিখ।
একই দিনে আসছে, ওরাও 5 তারিখে আসছে, আমরাও 5
5 তারিখ।
হুম, দাদারাও 5 তারিখ আসছে, আমরাও 5 তারিখ আসছি।
তারিখে আসছি।
দাদারা আসছে কখন? আমরা আসছি রাত্রি 9টার দিকে,
দেখো তো ওইটা
আমরা
আমরা 11:30।
11:30।
12টা 15-ই ঢুকলাম।
ওই এসএমপিডি নেমেছিলেন,
ওখানে নেমেছি, ওখানে
হ্যাঁ হ্যাঁ।
ওখান থেকে ডাইরেক্ট এখানে।
এখানে।
ও, এটা ভিডিও করা কোথায় রয়েছে?
হুম।
তো এই যে দেখো তোমাদের দিদি ভাই এদিকে কিছু সবজি টবজি কেটে রেখেছে।
এদিকে সবজি কেটে রেখেছি, রান্না এখনো করিনি, শুধু এটা ভাত দিয়ে রেখেছি। এখন যদি এখানে রান্না বসায় ঘরে থাকা যাবে না, একদম হাঁচি চলে আসবে সবজির গন্ধে।
হুম
তো এখানে আরো একটা দিদি বসেছিল, দিদি চলে গেল, এই যে আসছে।
হুম
কবে নিবে, মানে কতদিন মানে রাখবে?
এই দিদির সাথে তো আমরা সবসময় মানে সোনা বাবা তো আমাদের রুমে থাকে না, এই যে মানে দিদির যে ছেলে
হুম। তো দিদি ভাই,
হাই।
আছে,
আমাদের ছেলে এখন এই দিদির ছেলে হয়ে গেছে,
হ্যাঁ
হ্যাঁ, এ পুচকু আমার
এমন অবস্থা।
এই যে রুমালটা কিন্তু দিদিদের ঘর থেকে এখনই নিয়ে আসলো।
ছেলে হয়ে গেছে এখন।
সারাদিন কত জিনিস নিয়ে আসছে। এবার আমার দোষ নেই, এবার আমার দোষ নেই, এবার আমার দোষ নেই,
এই যে দাদাকে ক্যামেরা বন্দি করে ফেলেছি, ক্যামেরায় আসতে চায় না। এখানে তোমার মিস্টেক, আমাদের মিস্টেক নেই,
এবার আমার দোষ নেই। কিন্তু এই যে আমাদের কম্পাউন্ডের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
10 টাকা দাও, 10 টাকা।
সবাই পুরো একটা ফ্যামিলি হয়ে গেছে কিন্তু, বলো মনে হচ্ছে না যে কেউ আলাদা জায়গা থেকে আসছে, মনে হচ্ছে
দিচ্ছি দিচ্ছি দাদা। সবাই
ভিডিও করি না,
তাই না?
থাকতে থাকতে
আমি তোমাকে ভালোবাসি বলে এখানে দেখা করতে এসেছি।
শুধু এইখানে এসেছো বলে তাই এইরকম,
হ্যাঁ এটা আমিও বলছি যে এখানে এসেছি বলে এরকম মনে
অন্য
আপনি তো আমাকে
হচ্ছে।
লজে এরকম নেই।
কি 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 কি
দেখলাম, তো তখনই আমি তো জয়সওয়াল স্যারের সাথে আমি একবার দেখা করবো।
এই লজে আছে বলে তাই এরকম সব ফ্যামিলির মতো থাকে।
তা তুমি ভালো বলেই তো আমরা আসি এরকম না।
দিয়ে বসে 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 প্রায়
আর এই দাদা কিন্তু এখানকারই মালিক।
তুমি যদি এরকম হিংসুটি হতে তাহলে তো আমরা থাকতে পারতাম না এরকম করে।
দেখা করবো,
হ্যাঁ, আমার কোথায় এমন দেবো না বুঝবে ঠেলা।
হ্যাঁ, তুমি যদি এরকম করতে তাহলে কি আমরা এরকম আনন্দ করে থাকতে পারতাম?
দেখা করাটা আমার জরুরি। আমি যেহেতু পুরোনো পেশেন্ট,
আমার পয়সা দাও তো।
আচ্ছা আচ্ছা, দিচ্ছি দিচ্ছি,
দিয়ে তখন আমাকে বললো যে আপনি একবার রিপোর্টগুলো ভালোভাবে দেখিয়ে।
তো এবার চলো রান্নাটা করি। সবাই এই যে মাত্র চলে গেল, কেউ আসলে মানে ওদেরকে বসিয়ে রেখে এদিকে আমি রান্না করব ভালো লাগে না, এর জন্য আগে ওদের সাথে কথা বললাম। আর একে তো নতুন জায়গা, ওরাও নতুন আমরাও নতুন, তো সবাই আমরা একসাথে হয়েছি, ভীষণ কিন্তু ভালো লাগলো আজকে, তাই না? মানে এতদিন আসার পর থেকে একটা কীরকম একা একা ফিল হচ্ছিলো, তো আজকে কিন্তু সেটা মনে হয়নি, মনে হচ্ছিলো যে আমরা পরিবারের সবাই একই জায়গায় আসছি, এরকম মনে হলো। তো ওরা ওদের রুমে চলে গেল, রাত হয়েছে অনেকটা। এদিকে আমি সোনাকে খাইয়ে দিলাম। এখন এই যে সবজিটা রান্না করলেই আমাদেরও খাওয়া দাওয়া করবো। তো সবজিটা রান্না করার আগে দুটো এই যে পাঁপড় ভেজে নিচ্ছি। এগুলো হবে না আরো ভাজবো?
হবে হবে
হবে,
হবে কি।
তাহলে হবে বলো। তো চলো সবজি তো নিরামিষই রান্না করব। এই যে ক্যাপসিকাম, টমেটো, আলু, ফুলকপি এগুলো রান্না করবো নিরামিষ করে। কালকে মাছ খেয়েছি, রোজ দিন মাছ খেলে ভালো লাগে না।
আর এই যে এর হচ্ছে বায়না, খালি মোবাইল দেখবে, মোবাইল দেখবে।
ওর একটার পর একটা বায়না লেগেই আছে। এগুলো দুটো ভেজে দেখি। হ্যাঁ এই যে এগুলো আবার আলাদা।
কোনগুলো? এগুলো আচ্ছা,
এগুলো দেখি কেমন লাগে।
গাড়ির চাকা।
গাড়ির চাকা।
ফুটছেই না গো,
এগুলো ইয়ে হয়ে গেছে,
ড্যাম।
রোদ্রে দিলে ভালো হবে।
সোনা বাবা মোবাইল পেলে দেখো একদম বাস, কোনো ডিস্টার্ব করবে না, একদম চুপচাপ দেখতেই থাকবে।
মোবাইলের পোকা হয়ে গেছে।
মোবাইলে পোকা হয়ে গেছে। এদিকে তোমাদের দিদিভাই রান্নাও কমপ্লিট,
তো এদিকে আমাদের বলতেছি, সরি, আমার রান্না বান্না পুরো কমপ্লিট। আর রান্না হতে হতে তোমাদের দাদাভাই আমাদের বাড়ি যাওয়ার ট্রেনের টিকিট কেটে চলে আসলো। তো এখন চিন্তায় পড়ে গেছি, ও ট্রেনের টিকিট তো কেটে চলে আসলো, এখনও তো আমরা রিপোর্টই হাতে পাইনি, আরও এখনও টেস্ট বাকি আছে একটা। তো কালকে ওই টেস্টটা হবে, এন্ডোস্কোপিটা হবে, তারপর রিপোর্টগুলো করেছে, আজকে অনেকগুলো রিপোর্ট করেছি, মানে আমার শরীরে সব কিছু চেক আপ হচ্ছে। তো রিপোর্টগুলো এখন হাতে পাইনি, এখন হাতে পাওয়ার পর এখন কি আসে না আসে, ডাক্তারবাবু হ্যাঁ ডক্টরকে দেখানোর পর কি বলে না বলে, তো এগুলো না ইয়ে করতে তোমাদের দাদাভাই তো ট্রেনের টিকিট কেটে আসলো।
ডক্টরকে দেখানোর পর। হ্যাঁ
তো এখন একটা চিন্তায় পড়ে গেছি যে যদি আবার থাকতে হয় আমাদেরকে কিছুদিন, তাহলে তো ওটা ক্যান্সেল করলে কি ফাইন টাইন হবে নাকি?
হুম,
ওই টাকাটা রিটার্ন পাবো না তুমি?
না কিছুটা কিছুটা পাবো, কিছুটা যাবে, লস হবে।
কিছুটা পাবে, কিন্তু তবু তো লস হয়ে যাবে তাই না?
হ্যাঁ
তো চলো দেখা যাক কালকের দিনটা আসুক কি হয়, ঠাকুর করে যেন সেরকম কিছু না হয়, যেন আর থাকতে না হয়, ভালো ভালো যেন সব কিছু নর্মালি আর কি থাকে। তো এদিকে এই যে রান্না তো নিরামিষ করে সব একখানে করলাম, এখন খেতে যে কেমন হবে জানি না।
ভালোই হবে, খেতে কেমন হবে।
ধনে পাতাগুলো সব পচে গেছে জানো, 10 টাকা দিয়ে একদম এক গাদা ধনে পাতা নিয়ে আসছি, 2 দিন হয়তো খেলাম, তারপরে সব পচে গেছে, ফেলে দিয়েছে, ঘরে মশা হয় না হলে। তো একটু ধনে পাতা দিলে ভালো হতো তাই না? তো ভাত আর করলাম না, ভাত দেখো যথেষ্ট ভাত রয়েছে, এগুলো পরে তোমার দাদাভাই রান্না করেছিল, এগুলোই আছে, এগুলোই হয়ে যাবে। এখন শুধু তরকারিটা আর এই পাঁপড়টা ভাজলাম। ভাত কম খাও, সবজি বেশি করে খাও, তাই তো নাকি?
হুম, দাও দাও।
এই তো ভাত। একবারে অনেকটা তরকারি রান্না করেছি, তো আজকে খেলাম অর্ধেকটা, আর এইটুকু থাকলো, এইটুকু রেখে দিলাম, এটা কালকে খাবো আর কি। কালকে একটু হালকা গরম করে নেবো সবজিটা, হালকা মানে ওই গরমই আর কি রান্না করার মতন, আর গরম গরম ভাত করে নেবো বাস। তো এদিকে কালকে আবার অনেক সকালে উঠতে হবে, 8টার মধ্যে কালকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, তার মানে অনেক সকালে উঠেই সব কিছু করতে হবে। তো এর জন্য আজকে আর বাসনগুলো রাখছি না, কালকে তো রাত্রে শরীরটা খারাপ ছিল দেখে বাসন মাজিনি, রেখে দিয়েছি। সেই বাসন আজকে সকালেও ধুতে পারিনি জানো তো, এমন পরিস্থিতি হয়েছে। একদম দুপুর 12টার দিকে আসছি না বাড়িতে, সকালবেলা ল্যাবে গেছে, ওখানে সব টেস্ট ফেস্ট করিয়ে 12টার দিকে বাড়ি এসে তারপরে সব কিছু 1:30 না, ও তারপরে আর কি ধোয়াধুয়ি করেছি, এগুলো ঘর টর ঝাড় দিয়েছি।
12টা কোথায়? একটা সমস্যা,
তো এর জন্য আজকে একটু যেহেতু ভালো লাগছে, এর জন্য কাজটা আজকে একটু এগিয়ে রাখছি।
দাদা ঘুমিয়ে বসছে।
আর এইদিকে একজন ওই যে শুরু হয়ে গেছে, কত রাত হয়েছে এখনো দাদা যাব দাদা যাব,
পাশের রুমের বাচ্চাটার কাছে যাবে ও। পাশের রুমের বাচ্চাটা ঘুমিয়ে পড়ছে আর ও দাদা দাদা।
আরো শুরু হয়েছে দাদা যাব। তুমি সারা রাত ধরে খেলো,
হ্যাঁ, তোমার ঘুমোতে হবে না, তোমার মাম খেতে হবে না, তুমি তুমি খেলো, যাও, বেরিয়ে যাও, তুমি বেরিয়ে যাও, যাও।
তুমি বাইরে গিয়ে পাহারা দাও, আমরা ঘুমাই।
বাড়িতে লেবু আছে, লেবুগুলো যদি আমি খাই তাহলে যেরকম গলা খুসখুস করে, আমার ভিটামিন সি যে ট্যাবলেট দিয়েছে আমাকে সেগুলো খেয়ে আমার এই গলা খুসখুস করছে। আর আজকে অতটা জার্নিও হয়নি, 4-5 কিলোমিটার জার্নি মানে গিয়েছি এসেছি, তো তাতে করে আজকে তোমাদের দিদিভাই কিন্তু অনেকটা সুস্থই আছে জার্নি না হওয়ার কারণে। কিন্তু এখন একটাই বারবার ওই বলছে আর টেনশন করছে যে এই যে রিপোর্টগুলো করানো হচ্ছে, টেস্টগুলো করানো হচ্ছে, এর রিপোর্টটা যদি খারাপ কোনো কিছু আসে তাহলে কি হবে, যদি কোনো এমন কিছু থাকে যেটার জন্য অপারেশন করতে হয়, সেটা তো এখন অসম্ভব হয়ে যাবে, করানো সম্ভব নয় আমার পক্ষে।
তারপর আমি সন্ধ্যাবেলা কমেন্টগুলো পড়লাম, তো এক দিদিভাই আর কি বলছে, নামটা যেন কি ভুলে গেলাম, মনে নেই। তো বলছে মানে এন্ডোস্কোপি করাতে নাকি শরীরের অনেকটা ইয়ে হয়।
কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই।
হ্যাঁ, কারণ নেই, কিন্তু আমার তো তবুও টেনশন হচ্ছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, ক্ষতি হয়, ভয় তো ওখানে পাওয়ার কারণ ক্ষতি মানে শরীরে অনেকটা ইয়ে পড়ে।
ক্ষতি হয় কোথায়, কিচ্ছু হবে না। আর পাপ্পা সোনা ওই যে এদিকে খেয়ে ঘুমিয়ে পড়েছে, মাত্রই ঘুমিয়ে পড়লো।
আমি এই যে সব কাজ সেরে বিছানায় উঠলাম, উঠতে উঠতে শুরু হয়ে গেছে মামের বায়না, তো ওকে আগে ঘুম পাড়িয়ে দিলাম। কারণ এদিকে দেখো আমরা বাড়িতেও এদিকে আমাদের ঘুমোতে ঘুমোতে 11টা, 11:30, 12টা এরকম হয়।
12টায়
এখানে আসি, এখানে সেরকম কোনো কাজ বাজ নেই, এখানে যে একটু তাড়াতাড়ি ঘুমাবো, এখানেও আমাদের 12টার আগে আর একদিনও ঘুমোতে পারছি না, 12টা পার হয়ে যাচ্ছে। তো আজকেও মনে হচ্ছে 12টা বাজে, তো এখনও ঘুমাবো, আমার ভীষণ ঘুম পাচ্ছে। তো ওষুধগুলো খাওয়াতে অনেকটা কিন্তু ভালো লাগছে আজকে, আর ঘুমও পাচ্ছে, ঘুম হবে মনে হয়, তাই না? ওগুলো ওরকম কি কিছু ওষুধ দিছে? আমার ওষুধ খাওয়া নেই, ওষুধ তো আর খাইলেমই না।
ওষুধ খাওয়ার আছে তো।
আমি তোমাকে বলছি ওষুধ খেলে দেখাই দাও কখন কোনটা খেতে লাগে, ওখানে লেখা নেই।
হ্যাঁ, আমি একটু কনফিউজড আছি, ওষুধটা আমার গন্ডগোল মনে হচ্ছে, মানে আমার মনে হচ্ছে ডাক্তার এরকম বলছে 4টা ট্যাবলেট দিয়েছে, মানে জোড়া জোড়া করে দিয়েছে অল্টারনেটিভ হিসেবে, যদি কম মাথা মাথা যন্ত্রণা হয় তাহলে এটা খাবে, যদি বেশি হয় এটা খাবে, এরকম কিছু একটা বলছিল আমার।
হ্যাঁ,
হ্যাঁ, আমার একটা এরকম একটা মনে পড়ছে, কিন্তু ওখানে ঠিকঠাক করে মেনশন করা নেই, এই একটা প্রবলেম হচ্ছে। এখন 4টা ওষুধ একসঙ্গে আমার খাওয়াতেও খারাপ লাগে, তা ভাবছি এটার একটা এটার একটা, মানে এই জোড়ার একটা ওই জোড়ার একটা খাওয়াচ্ছি। ওই যে বিষয়টা টেনশনের কথা বলছেন ওদিন, অ্যাকচুয়ালি এটা আমারও টেনশন হচ্ছে যে কালকে রিপোর্টগুলো যেন ভালো আসে, টুকিটাকি যা সমস্যা হয় সেটা যেন মেডিসিনই কিওর হয়ে যায়, এটাই আমরা প্রত্যাশা করছি। আর এইটাই এখন টেনশনের বিষয় যে রিপোর্টগুলো কি আসে।
এই যে এত টাকার রিপোর্ট, 30,000 পার হয়ে যাচ্ছে, 30,000। জীবনে কোনোদিন এত টেস্ট আমার জীবনে কোনোদিন আমার ফ্যামিলিরও কারো করাইনি। প্রথম নন্দিনাকেই এতটা টেস্ট করানো হলো। আর আমার যা টেস্ট ফেস্ট হবে ওগুলো তো সব ফ্রিতেই হবে, আর পরে আসতে হবে আমাকে। যখন এটাই হলো কথা। তো কালকে সকাল সকাল আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, সকাল সকাল রিপোর্ট টিপোর্ট নিয়ে ডাক্তারের কাছে যাব। সকাল 9:30, 9:15, 9:30টার মধ্যেই অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। তো খালি পেটে কালকেও যেতে হবে, এন্ডোস্কোপি যেহেতু করাবে খালি পেটে যেতে হবে, কোনো কিছুই খাওয়া যাবে না। তো ওদিকে করে এন্ডোস্কোপি করে খাওয়া দাওয়া করে ডাক্তারকে প্রেসক্রিপশনগুলো, রিপোর্ট টিপোর্টগুলো সবগুলো দেখিয়ে তারপরে আমরা ফিরবো বাড়ি। তারপরে আগামীকালকের ব্লগে পুরো কাহিনীটাই জানতে পারবো যে ওর অ্যাকচুয়ালি কতটা কী প্রবলেম আছে, সেটা মেডিসিনে যাবে নাকি আরও কোনো ব্যাপার আছে। আমি তো ঠাকুরের কাছে মানে আমিও বারবার ঠাকুরের কাছে প্রার্থনা করছি যেন কোনো সার্জারি করতে না হয়, যেন অপারেশনেই সব কিছু, সরি মেডিসিন খেয়েই সব কিছু ঠিকঠাক হয়ে যায়। এমনিতেই তো তোমাদের দিদিভাই একদম ভীতু, এই সমস্ত বিষয় থেকে একদম মানে খুব ভয় পায়। আর সেই দিকে আমিও একটু দুর্বল আছি, কারণ আমার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড ভালো নয়। ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড ভালো থাকলে কোনো চাপ নেই, তাই না? ভালো হসপিটালে টাকা পয়সা দিয়ে করিয়ে নাও, কোনো চাপ নেই। কিন্তু ঘটনা হচ্ছে এবার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ডও ভালো নয়, প্লাস আমার রুগীও এরকম, তাই না? সব দিক দিয়ে মিলিয়ে দেখলে আমার ভগবান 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 করে যেন কোনো রকম সমস্যা না হয়, উল্টো পাল্টা যেন কোনো কিছু রিপোর্ট না আসে,
সব কিছু একদম টেস্ট।
যতটুকু আসে সেটা যেন মেডিসিন দিয়ে কিওর হয়ে যায়, ব্যাস।
তোমরা জিজ্ঞাসা করবে যে কি কি টেস্ট করা হচ্ছে, একদম সব।
কি কি টেস্ট করিয়েছে মানে তোমাদের কি বলবো আমরা, তাহলে লিস্ট নিয়ে বসতে হবে। 72টা আছে ব্লাড টেস্ট, মানে সবগুলো ব্লাড টেস্ট ঠিক, ব্লাড টেস্ট মানে স্টুল টেস্ট, মানে potty test, urine test, blood test, এইগুলো মিলে এরকম টেস্ট আছে 78টা, 72টা, 78টা টেস্ট, এমআরআই, সিটি স্ক্যান, হাবি জাবি অনেক কিছু, মানে লিস্ট একদম পুরো একটা লিস্ট ধরিয়ে দিয়েছে। তো যাই হোক, ওগুলো নিয়ে একটা আর কি আজকের রাতটা এই টেনশনেই আছি, তো আর বেশি গল্প করছি না। আজকের জন্য ব্লগটা এই অবধি। আগামী কালকের ব্লগে তোমরা জানতে পারবে তোমাদের দিদিভাইয়ের কী পরিস্থিতিতে কী আছে নাই। তো আজকের জন্য এটুকুই, তাই না? তো আজকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।